ওই অটো আর টোটো করে চারটে পাঁচটা বাচ্চা নে সারা বছর টোটো করে ঘোরে। ও কি শুধু আমার চোখে পড়েছে, আর কারোর চোখে পড়েনি? পড়েছে। এইরাম এইরকম মাদ্রাসা আমি তদন্ত করে দুটার মাদ্রাসায় গিয়েছি। কে বললাম তোমার জমি? তাহলে তো হুজুর ও সেই দাদার জমি, দাদার নামে রেকর্ড রে আমার ভাগে এইটা পড়ে, আমি এখানে মাদ্রাসা করেছি, আমি ভালো, আমি তোমার কমিটি। তাহলে তো হুজুর ওই আমি যা পারি তাই করি, আমি তা কি করা হয় তাহলে আল্লাহর রহমে হয়ে যায়। তার মানে ওর ওই কমিটি, আল্লাহ হলো সভাপতি, জিবরাইল ফেরেশতা হলো সেক্রেটারি, আর ভদ্রলোক হলো কেশিয়ার। মালটা কারোর হাতে ছাড়ে না, মালটা ওর হাতে আছে। সারা বছরের কোনো আয় ব্যয়ের হিসাব নেই, যতকে আয় ততকে ব্যয়, টাকা পয়সা দিয়ে ওই জায়গায় বিল্ডিংটা তৈরি হলো। দেশের কেউ যদি ফতোয়া টতোয়া বন্ধ করে দেয়, জায়গা তোর দাদার জায়গা, যারা দান করেছে কেউ তো আর ইট খুলে আনতে পারবে না। আর এই অটোয় করে কালেকশন সারা বছর ধরে ঘোরানো, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এরা কি কোনোদিন না ঘাটকা না মাটকা, কোনো দিক দিয়ে এরা মানুষ তৈরি হতে পারবে না। লেখাপড়া তো শেষ, ঘুরিয়ে ঘুরিয়ে তাদের তো শেষ করে দেওয়া হয়েছে। একেবারেই অটো টোটোই করে যদি টুপি আর জুব্বা পরিয়ে বাচ্চা বাচ্চা শিশুদেরকে যদি কালেকশনে নিয়ে আসা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওদের আটকে দিয়ে সেক্রেটারি সভাপতিকে খবর দিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এসেছি, আবার গুণের কথা আপনার গোড়ার কথায় ফিরে যাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের একটা জায়গায় তিনি বলেছেন, মুসলিম কমিউনিটির মুসলমানদের ভিতরে কেন একটা গোষ্ঠী তারা হাফেজ হয় না, মুসলমানদের ভিতরে কেন একটা সম্প্রদায় তারা আলিম হয় না, মুসলমানদের একটা গোষ্ঠী কেন তারা কারি হয় না, মুসলমানদের একটা গোষ্ঠী কেন তারা মুফতি আর মাওলানা হয় না। মুসলমানদের ভিতরে ইসলামটা ঠিকঠাক রাখতে গেলে হাফেজ, আলেম, মাওলানা, মুফতি, কারি তো অবশ্য অবশ্যই প্রয়োজন। প্রত্যেকটা মহল্লাতে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রতিটি পঞ্চায়েতের আন্ডারে কমপক্ষে এক একজন করে আলেম, হাফিজ, কারি, মাওলানা, মুফতি থাকা তো অত্যন্ত জরুরি। আমি দৃষ্টান্তমূলক বলছিলাম, আমার এই গোটা দেহটা যদি আপাদমস্তক দেহটা, কানের এক রকম কাজ আছে, নাকের একটা কাজ, চোখের আর এক রকম কাজ, ঠোঁটের আর এক রকম কাজ, জবানের এক রকম কাজ, পায়ের এক রকম কাজ রয়েছে, আঙ্গুলের এক রকম কাজ রয়েছে, আবার হাতের আর এক রকম কাজ রয়েছে। আমার আপাদমস্তক দেহটার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য যেমন আলাদা আলাদা কাজ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গোটা দেহটার ভিতরে যদি প্রত্যেকটা অঙ্গের একই রকম কাজ দিতেন, আমার দেহ কিন্তু কখনো সফল হতো না।
হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে ধরা যায়, কান দিয়ে ধরা যায়, গাল দিয়ে ধরা যায়, জিভ দিয়ে ধরা যায়। তার মানে দেহের যত রকমের অঙ্গ আছে সব ধরার জন্য। তা সব যদি ধরার জন্য তাহলে পথ এগোবে কি করে? দেখবে কি দিয়ে? স্বাদ ভক্ষণ করবে কি দিয়ে? আল্লাহ পা থেকে মাথা পর্যন্ত একই রকম কাজ, একই কোয়ালিটির প্রত্যঙ্গের উপরে একাধিক দেননি। শুধু চোখ দুটোর কাজ দেখা, কান দুটোর কাজ শোনা, নাকের দুটো ছিদ্র দিয়ে শোঁকার অক্সিজেন নেওয়া, জিভের কাজ স্বাদ ভক্ষণ করা, ঠোঁটের কাজ কথাবার্তা বলার মাঝখানে মাঝখানে ঠোঁট দুটোকে চেপে দিয়ে কথার বাঁধন তৈরি করা। ঠোঁট দুটো যদি ওপরে করে দেওয়া হয় তাহলে কথার আর কোনো বাঁধন থাকলো না। তো দেহের প্রত্যেকটা অঙ্গের আলাদা আলাদা কাজ আছে বলে আমার অঙ্গটা সফল। বলুন আমার অঙ্গ কোন কাজের যোগ্য না? ঘরে আগুন লেগেছে, হাত দিয়ে পানি তুলে থামিয়ে দেব, থামিয়ে দেব। রাস্তায় সাপ বেরিয়েছে, চোখ দিয়ে দেখে একটা লাঠি এনে সাপটারে মেরে সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যাব। খিদে লেগেছে, পায়ে হেঁটে দোকান থেকে খাবার এনে চুলোয় আগুন জ্বলিয়ে কাঠ দিয়ে ধরিয়ে দিয়ে সেখানে ভাত রান্না করে নেব। আমার দেহের আর কোনো একটা কিছুর অভাব টভাব আছে বলে মনে হয়? হ্যাঁ, অভাব একটা আছে। এই যে ঘোড়ার ডিমটা বইয়ে বেড়ানো এক জ্বালাতন, এরকম হাত দিয়ে টিপে দেবো, কেমন কল চলে যাবে, বল বক্কার কেমন আছিস। এই ঝঞ্ঝাটা মানুষ বইয়ে বেড়াবে যে হাতে টিপলি ভালো হয়। বাকি আমাদের দেহে দেহ আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন, এই সৃষ্টিতে ফারজিউল বাসারা হাল তারা মিন ফুতুর, আমার তোমার চক্ষুর পাতা উন্মীলন ঘটিয়ে দেখো, আমার সৃষ্টি জগতে কিঞ্চিত পরিমাণ কোথাও অসামঞ্জস্যতা পরিলক্ষিত হয় না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, মাননীয় মুফতি সাহেব হুজুর কিবলা।
আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে একদম কমপ্লিট করে দিয়েছেন কোর্স। এই কোর্সে আর কোথাও অভাব নেই। এবারে যদি আমি বলি আমার দেহটা যেমন দেহ হিসাবে কমপ্লিট, এবারে যদি বলি আমি যে সমাজে বাস করি একটা মুসলিম মহল্লা, আমার এই মহল্লাটাকে যদি একটা কমপ্লিট মুসলিম সমাজ বানাতে হয়, তাহলে চোখ দিয়ে দেখি, হাত দিয়ে ধরি, গালের ভেতরে দেই, দাঁতে চিবই, জিভে স্বাদ ভক্ষণ করি, গলাতে গিলে নেই। তাহলে আমি যে সমাজটায় বাস করি এই সমাজে সবাই হাফেজ, সবাই মাওলানা, সবাই মুফতি, সবাই কারি। এখন ভাই বা জমি ভাগ করার জন্য তো একটা আমিন দরকার।
এটা যদি আমার মহল্লা থাকে আর কারোর কাছ তাহলে আর হাত পাততে হবে না। আমার সমাজে সমাজবদ্ধভাবে বসবাস করলে রোগ শোক জরাবেদিত হওয়া স্বাভাবিক। যদি আমার সমাজে দুটো ডাক্তার তৈরি করি তাহলে আমার সমাজ টপকে যে আর কারোর কাছে ভিক্ষা করতে হবে না। আমার সমাজ, আমি তো কমপ্লিট, আমার দেহে তো অসংলগ্ন অসম্পূর্ণ নয়। রাস্তায় হাঁটতে আমি কারোর হাত ধরে নিয়ে পাইনি, চলো দিন আমি চোখে দেখতে পাইনি, ও ভাই আমার একটু ঘাড়ে তুলে নাও দিন, আমার ঠ্যাঙে হাঁটতে পারিনি। আমি তো তা বলিনি। আমার গোটা দেহটা যদি পূর্ণাঙ্গ হয় তাহলে আমার ডিউটি আছে আমার গোটা সমাজটাকে পূর্ণাঙ্গ সমাজ রূপে গড়ে তোলা, যেন এই সমাজের কোনো চাহিদা কোনো প্রয়োজনীয়তা মেটাবার জন্যে অন্য কারুর কাছে যেন হাত পাততে না হয়। That is Muslim complete মহল্লা। সবাই হাফেজ হলে কমপ্লিট হবে না, সবাই মাওলানা হলে কমপ্লিট হবে না, সবাই কারি হলে কমপ্লিট হবে না, সবাই সুফি হলে কমপ্লিট হবে না। সব কিছু কিছু দরকার। কমপ্লিট সমাজ হতে গেলে দুটো ডাক্তার দরকার, একটা পুলিশ দরকার, দুটো বিএসএফ দরকার, একটা সেনাবাহিনীর কমান্ডো দরকার, দুটো আর্মি দরকার, একটা বিডিও দরকার, দুটো এসডিও দরকার, দুটো কনস্টেবল দরকার, এক একটা আইসি দরকার, দু পাঁচটা অন্তত ফ্লাইটের পাইলটও দরকার। গোটা রাজ্য জুড়ে যে মুসলমান অন্তত পাঁচটা ফ্লাইট চালাক, বিশ পঞ্চাশটা তো ট্রেনের এক্সিকিউটিভ অফিসারও তো দরকার। কিন্তু মুসলিম সমাজের কিছু একটা মাথায় ঢুকেছে, এরা ভেবে নিয়েছে যারা একটু ধর্মকর্ম করে, যারা একটু ধর্মকর্ম করে ওরা ভেবে নিয়েছে যে ছেলেটার হাফেজ পড়াতে হবে। আমি অনেক জিজ্ঞেস করলাম, ভাই হাফেজ পড়াবা কেন? তাহলে তো হুজুর কাইম হুজুর একদিন ওয়াজ করতে হলো, এরকম ছেলেটার হাফেজ পড়ালে কিয়ামতের দিন তার বাপের মাথায় নূরের টুপি দেবে। আমি সেই জন্য আমার কচির হাফেজ পড়াতে দিয়েছি। আচ্ছা, ওর কি উদ্দেশ্য ভালো আছে? উদ্দেশ্য ওর বলে এই উদ্দেশ্য না যে আমার কচি হাফেজ হয়ে পাঁচশো লোককে কোরআন পড়াবে, আল্লাহর কোরআনকে জেন্দা করবে, কোরআন পৃথিবীতে টিকে থাকবে। ওর এ নিয়ত না ছেলে পড়ে পড়ে পাগল হবে আর খালু হাসরের মাঠে মাল মারবে। ও ছেলে জিন্দেগিতে কোরআন ইয়াদ রাখতে পারবে না, কারণ বাপের নিয়ত ঠিক নেই। দেখবেন অনেক ভালো ভালো ছেলে পড়াশোনা করে একটা টাইমে ভুলে যায়। কেন যায়? কোম্পানির প্ল্যান এস্টিমেট ঠিক ছিল না, নিয়তের গন্ডগোল ছিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি এই জন্যই বলছিলাম আমার দেহটা যেমন কমপ্লিট দেহ, আমার সমাজটাকে কমপ্লিট করতে গেলে, আমার সমাজটাকে কমপ্লিট করতে গেলে এই সমাজে একটা হাফেজ দরকার, এ সমাজে একটা মাস্টার দরকার, এ সমাজে একটা মৌলানা দরকার, এ সমাজে একটা কারি দরকার, এ সমাজে একটা জমি মাপা আমিন দরকার, এই সমাজে একটা বিএলআর অফিসার দরকার, এই সমাজে একটা সুফি দরকার, আবার এই সমাজে একটা পুলিশ দরকার, এই সমাজে একটা পীর দরকার, আবার সেই সমাজের মাঝখানে দস্তুর মতো একটা এসডিও বিডিও থাকাও দরকার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা যারা ধর্মকর্ম করি, আমাদের বাচ্চাগুলো আকসার মাদ্রাসায় ঢুকিয়ে দিই, আমার বাচ্চা কি হবে, দেশের কি কাজে লাগবে, পরকালের কি কাজে লাগবে, ইসলামের কি কল্যাণ হবে, এটাও অনেক ক্ষেত্রে আমিও জানি না, আমার স্ত্রীও জানে না। আবেগ তাড়িত হয়ে আমার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দিলাম। আবার সেম টু সেম স্কুল কলেজে যে সমস্ত বাচ্চাগুলো পড়ছে তাদের বাবা মার ভিতরে উল্লেখযোগ্যভাবে প্ল্যান এস্টিমেটের বড় অভাব। ছেলেটা বিএ থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছে, আমি জিজ্ঞেস করলাম এতটা পড়াশুনো করে তুমি কি হবে? ছেলে আমার বলল, হুজুর দেখি আব্বা কি করে, আব্বা যেটাই বলবে আমি সেটাই করব। বিএ থার্ড সেমিস্টারে পড়ছে, এখনো লক্ষ্য ঠিক করতে পারিনি, ব্যাঙ ধরবে না কুচে ধরবে, সাপ ধরবে না মাছ ধরবে, শুধু দৌড়চ্ছে জাল নেই। এ সমস্ত ছেলেপিলে কখনো সমাজে দাঁড়াতে পারে না, গ্যারান্টি এর একশো শতাংশ ফেলিওর হবেই হবে, এরা দাঁড়াতে পারবে না। এই জন্যে পশ্চিমবঙ্গের হিসাবে আমরা দেখছি মুসলিম কমিউনিটির ছেলেপিলে যারা স্কুলে পড়ে, যারা লেখাপড়া করে, তাদের সংখ্যা আপনি ধরে নেন পশ্চিমবঙ্গের হিসাবে sixty five to seventy percent. সত্তরটা বাচ্চা মাধ্যমিকের নিচে কেটে যায়, তিরিশটা বাচ্চা মাধ্যমিকের নিচে কেটে যায়, থাকে সত্তরটা। আর এই সত্তরটা বাচ্চা যারা স্কুলে, মাদ্রাসা, আইসিডিএসে, কলেজ, ইউনিভার্সিটি, মক্তবে পড়ে, এইরকম পড়া বাচ্চা একশোর ভিতরে চারটে বাচ্চা পড়ে মাদ্রাসায়, বাকি ছিয়ানব্বইটা বাচ্চা পড়ে স্কুল কলেজে। চারটে বাচ্চা মাদ্রাসায়, ছিয়ানব্বইটা বলেন বলেন স্কুল কলেজ। এই যে ছিয়ানব্বইটা বাচ্চা স্কুলে যাচ্ছে, ওদের জন্য মক্তব পড়ানোটা খুব জরুরি, তা নইলে সব নাস্তিক হবে। স্কুলে পড়ুক, কিন্তু দিনের শেষে পার ডে দুটো ঘন্টা মক্তবে পড়ুক, আল্লাহ, নবী, কোরআন, পরকাল, পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এদের প্রতি দায়িত্ব দায়বদ্ধতার ইসলামিক কালচারটা ওর ভিতরে নিতেই হবে। যদি দিনের শিক্ষা বাদ দিয়ে শুধু যদি স্কুলের শিক্ষাটা দেন, ফার্স্ট ক্লাস একটা নাস্তিক তৈরি হবে। সে কখনো বাবা মার ইজ্জত, আদর, কদর কখনো বুঝবে না, কখনোই বুঝবে না। সেই জন্য স্কুলে পড়াচ্ছেন আপনি, বিলক্ষণ পড়ান, কিন্তু সে যেন মুসলমানটা থাকে, এ দায়িত্বটা পিতামাতার।
আবার যে বাচ্চাগুলো মাদ্রাসায় দিচ্ছেন, শতকরা চারটে বাচ্চা, ভেরি গুড, চারটে বাচ্চা মাদ্রাসায় আসুক। এই চারটে বাচ্চা ইসলামী দৃষ্টিভঙ্গিতে মুসলিম কমিউনিটির লিডারশিপ দেবে চারজন, শতকরা চারজন লিডারশিপ দেখ। বাকি স্কুল কলেজ হাই স্কুলে যারা গেছে, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, জমি মাপা, আমিন, ফ্লাইটের ক্যাপ, জাহাজের ক্যাপ্টেন, ফ্লাইটের ড্রাইভার, পাইলট, সব কিছুতে তারা লিডারশিপ দেখ, মুসলিম সমাজের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করুক। কিন্তু সবার ভিতরে ইসলামটা তো থাক। ইসলাম সবার জন্য জরুরি। মুসলিম ঘরে জন্ম নিয়েছেন মানে ইসলাম তো আপনার জন্য অবশ্যই জরুরি। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, রাসূলুল্লাহর এই হাদিসটা বসে, রাসূলুল্লাহর এই হাদিসটা সবার জন্য নয়। আর ওই ইলম, তলাবুল ইলম, ইলম অন্বেষণ করা মানে মাওলানা মুফতি কারি এইটা নয়। ব্যক্তিগতভাবে মুসলিম হিসেবে বেঁচে থাকার জন্য মিনিমাম জ্ঞানটুকু সবার জন্য ফরজে আইন। ম্যাক্সিমাম জ্ঞান আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি তৈরি হওয়াটা ফরজে কেফায়া। লিডারশিপ দেওয়ার জন্য কেউ না কেউ তৈরি হোক। চারজন তৈরি হয়ে গেল তো বাকিদের তৈরি না হলেও হবে, কিন্তু চারজন যদি তৈরি না হয় সবাই সবাই গুনাহগার হবে। বাহ, গ্রামে একজন লোক মারা গেছে, মারা গেছে তো জানাজা পড়তে হবে। এখন জানাজা তো ফরজে কেফায়া, সারা গ্রামের লোক পড়ার দরকার নেই, পড়লে আলহামদুলিল্লাহ, বাধ্যবাধকতা নেই। তবে পড়বে কারা? যেই পড়ুক, মিনিমাম দু চারজন পড়লো, তাহলে জানাজার ফারজিয়াতটা আদায় হয়ে গেল, গ্রামের লোকের কোনো গোনা হলো না। এখন এরা চারজন যদি বলে, এরা চারজন যদি বলে তাহলে আমরা পড়বো সবার পিঠ মাসবে, এই মর তো সবাই মরো, আমরাও পড়বো না, বুঝতে পারেননি? তখন কিন্তু আপনার জন্য আবার ফরজের দায়িত্ব চেপে যাচ্ছে। আপনি সুস্থ আছেন মানে জানাজাটা পড়ে দেওয়ার দায়িত্ব আপনার উপরে বর্তাচ্ছে। এখন কেউ যদি না পড়ে তাহলে সবাই গুনাহগার হবে, দু চারজন যদি পড়ে সবাই নিষ্কৃতি পেয়ে যাবে। একদম ক্লিয়ার কাট কথা। আমার বাড়িতে নজন মেম্বার আছে, রান্না বান্না করে একজন, রান্না বান্না একজন করে, আর খায় সবাই মিলে খায়। এখন যে রান্না করে তাহলে তার হাতের কাছে ডালটা আমার এনে দিতে হবে সংসার, আর যারা গেলবে তাদের তাদের রাঁধবে তো।
তাহলে ওর চাললে এনে দিতে হবে কেউ, ওর ব্লাউজটা ছিঁড়ে গেলে একজনে দিতে হবে, হাঁড়ি ধরা দশ মালটা এনে দিতে হবে, গ্যাস ফুরিয়ে গেলে আবার গ্যাসটা রিফিলিং করে দিতে হবে। এ কাজগুলো যারা গেলবে তাহলে তাদের সবাইকে যোগান দিয়ে যেতে হবে। ও রান্না করবে, বাকি সবার রান্নতে হবে না, কিন্তু রান্নার যোগানটা সবাই দিয়ে দেবে। মাদ্রাসা পশ্চিমবঙ্গে যা আছে কিছু ভাঙলি ভালো হয়, কিছু ভাঙলি ভালো হয়। কোনগুলো? যে মাদ্রাসাগুলোর ওই অটো আর টোটো করে চারটে পাঁচটা বাচ্চা নেই সারা বছর টোটো করে ঘোরে, ও কি শুধু আমার চোখে পড়েছে, আর কারোর চোখে পড়েনি? পড়েছে? এইরাম এইরকম মাদ্রাসা আমি তদন্ত করে দুটার মাদ্রাসায় গিয়েছি। কে বললাম তোমার জমি? তাহলে তো হুজুর ও সেই দাদার জমি, দাদার নামে রেকর্ড রে আমার ভাগে এইটা পড়ে, আমি এখানে মাদ্রাসা করেছি, আমি ভালো, আমি তোমার কমিটি। তাহলে তো হুজুর ওই আমি যা পারি তাই করি, আমি তা কি করা হয় তাহলে আল্লাহর রহমে হয়ে যায়। তার মানে ওর ওই কমিটি, আল্লাহ হলো সভাপতি, জিবরাইল ফেরেশতা হলো সেক্রেটারি, আর ভদ্রলোক হলো কেশিয়ার। মালটা কারোর হাতে ছাড়ে না, মালটা ওর হাতে আছে। সারা বছরের কোনো আয় ব্যয়ের হিসাব নেই, যতকে আয় ততকে ব্যয়, টাকা পয়সা দিয়ে ওই জায়গায় বিল্ডিংটা তৈরি হলো। দেশের কেউ যদি ফতোয়া টতোয়া বন্ধ করে দেয়, জায়গা তোর দাদার জায়গা, যারা দান করেছে কেউ তো আর ইট খুলে আনতে পারবে না। এইরকম তৈরি হওয়া বাড়ি প্রচুর আছে আমার নলেজ, জনগণের টাকায় তৈরি মাদ্রাসা বলে তৈরি করেছিল, এখন আর মাদ্রাসা নেই, কিন্তু বাড়িটা তার হয়ে গেছে। আর এই অটোয় করে কালেকশন সারা বছর ধরে ঘোরানো, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি? এরা কি কোনোদিন না ঘাটকা না মাটকা, কোনো দিক দিয়ে এরা মানুষ তৈরি হতে পারবে না। লেখাপড়া তো শেষ, ঘুরিয়ে ঘুরিয়ে তাদের তো শেষ করে দেওয়া হয়েছে। একেবারেই অটো টোটোই করে যদি টুপি আর জুব্বা পরিয়ে বাচ্চা বাচ্চা শিশুদেরকে যদি কালেকশনে নিয়ে আসা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি ওদের আটকে দিয়ে সেক্রেটারি সভাপতিকে খবর দিন, আসুক, বলি বাচ্চাদের দিয়ে কালেকশন করাচ্ছেন কেন? আপনারা কালেকশন করুন, দুশোর জায়গায় পাঁচশো দেবো, বাচ্চা পাঠালে কিন্তু হবে না। আর কোনোদিন পাঠাবে? লিখে দাও যে আমি আমার মাদ্রাসার বাচ্চাদেরকে দিয়ে কালেকশন করতে পাঠিয়ে আমি ভুল করেছি, এরম অন্যায় কাজ আর কখনো করব না। আমরা যারা কমিটির লোক আছে আমরা ভিক্ষে করবো। লিখে স্টাম্প মেরে ওইটা দিয়ে ফেসবুকে দিয়ে দাও, যেন আর আর কোনোদিন আর বাচ্চা পাঠাতে না পারে। এইগুলো বন্ধ হওয়াটা আমার দৃষ্টিতে জরুরি। আপনাদের কি বড্ড খারাপ লাগছে? এটা সমাজের জন্য কিন্তু ভয়ঙ্কর ক্ষতিকর। আরে আপনি টাকা দিয়ে বিরক্ত হচ্ছেন, আমি এটা বলবো টাকার ক্ষতি না। আপনার দশ টাকা আমার দশ টাকা, বেচারা কুড়ি টাকা নাই মেরেই খেলো, কিন্তু মানব সম্পদ এই যে বাচ্চাটা নষ্ট হচ্ছে, এর দাম কত?
টাকার ক্ষতিটা আমার কাছে ক্ষতি না, কিন্তু এই যে দশটা বাচ্চা ওর ওখানে নষ্ট হচ্ছে, ওর ভিতরে একটা সিভিক পুলিশ হতে পারতো, ওর ভিতরে একটা বাচ্চা তো কোরআনের হাফেজ হতে পারতো, ওর ভিতরে একটা বাচ্চাও তো ভালো ভালো মাওলানা হতে পারতো। এইরকম কয়েক হাজার বাচ্চা কাচ্চা এই গুঁড়ো গুঁড়ো মাদ্রাসাগুলোতে নষ্ট হচ্ছে। যে মাদ্রাসার নিজস্ব জমি নেই, নিজস্ব কোনো বিল্ডিং নেই, তার কোনো প্ল্যান নেই, জমির কোনো এস্টিমেট নেই, কোনো কমিটি নেই, শিক্ষকের কোনো ব্যাপার ট্যাপার নেই। ওই বললুম সভাপতি আল্লাহ তাআলা, আর সেক্রেটারি জিব্রাইল, আর ক্যাশিয়ার জমির মালিক। টাকাটা ও ওই টাকার ব্যাপারে কারোর বিশ্বাস করে না, সে মালটা হাতে লাগে। যদি অন্যরা আবার ক্যাশিয়ার গুলি সে যদি মেরে টেরে খায়, সেই জন্য মালটা হাত ছাড়া করে না, মালটা হাতে রাখে। আর কমিটিতে কিছু এরকম আছে, চলেই যাচ্ছে মাদ্রাসা। আম পাবলিকের বললি না, বলে ভাই কত চাচ্ছে আর কত যাচাই করবো, বলো লে এই যখন দশটা টাকা লে যা। আমি বলি ভাই তোর দশটা টাকা না, তুই দশ হাজার টাকা দে, তো অন্তত একটু দেখে দে। তোর টাকাটায় যদি একটা বাচ্চার লাইফ বাঁচে তাহলে তুইও বাঁচেনি, বাচ্চাটাও বাঁচেনি। আর এই তোর টাকার কারণে যদি একটা বাচ্চার লাইফ নষ্ট হয় তাহলে বাচ্চাও শেষ, তুইও শেষ। রব্বুল আলামিন আল্লাহ কোরআন শরীফে পরিষ্কার করে বলেছে, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নবী আমার বলেছেন, বাবা সাহাবী, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরহেজগারিতা, খোদা ভীতুর কাজ, খোদা ভীতির কাজে তোমরা সাহায্য করবে। ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোনদিন তোমরা ইবলিস শয়তানের অনুপ্রেরণা হয় এমন কত শয়তানি কাজে, এমন কত এমন কোন সমাজ বিধ্বংসী কাজে, কোন পাপীর কাজে তোমরা সহযোগিতা করো না। তোমরা বারবার বারবার সমাজ কল্যাণমূলক কাজে সহযোগিতা করবে। আমি অবশ্যই বলছি, মাদ্রাসায় বাচ্চা পড়বে এর জন্য টাকা দেবে না। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের ছেলে পিলে যারা পড়াশোনা করে উচ্চ শিক্ষার জন্য, কোনো বাচ্চা যদি বইয়ের অভাব হয়, আপনি যদি মনে করেন এই বাচ্চাটার বই কিনে দিলে এ বাচ্চাটা একদিন সমাজের ডাক্তার তৈরি হবে, একে বই কিনে দিলে এ বাচ্চা একদিন বিডিও এসডিও তৈরি হবে, চোখ বন্ধ করে বলতে পারি, স্কুল কলেজে লেখাপড়া করা ওই বাচ্চাদের কেতাব কেনার প্রয়োজন হলে আপনি আপনার যাকাতের টাকা সেখানেও দিতে পারেন। কারণ ওরাও তো একদিন সেনা তৈরি হয়ে আমার দেশকে পাহারা দেবে। ভুল বলছি আমি? ও তো একদিন ডাক্তারও হয়ে আমার মতো আপনার মতো নামাজি মুসল্লিদের চিকিৎসা করে অন্তত দাঁড়িয়ে নামাজ পড়ার সুযোগটাও করে দিতে পারে। তাই ডাক্তারটাও দরকার।
তবে স্কুল কলেজের ক্ষেত্রে সরকারি জায়গাগুলোতে স্যালারি বেতন সরকার দেয়, দুপুরের খাবার দুপুরের খাবার কেটে দেয়? রুজির মালিক আল্লাহ, কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে চাল টালগুলো পাঠানো হয়। তো যেখানে গভর্নমেন্টের স্যালারি, গভর্নমেন্ট তাদের জামা কাপড়, জুতো, ব্যাগ সমস্ত কিছু বহন করে, দুপুরে মিড ডে মিলের খাবার বহন করে, বাকি দেশ পরিচালনা করার জন্য পাইলট দরকার, ওটা সরকারি জিম্মাদারি। জমি মাপার জন্য আমিন দরকার, ওটা সরকারের জিম্মাদারি। ব্যাংক চালাবার জন্য ম্যানেজার দরকার, ওটা সরকারের জিম্মাদার। পোস্ট অফিস চালানোর জন্য পোস্টমাস্টার দরকার, ওটা গভর্নমেন্টের দায়িত্ব। হাই স্কুল চালাবার জন্য হেডমাস্টার দরকার, ওটাও গভর্নমেন্টের দায়িত্ব। ট্রেন চালানোর জন্য ড্রাইভার দরকার, ওটাও গভর্নমেন্টের দায়িত্ব। বঙ্গোপসাগরে জাহাজ চালাবার জন্য ক্যাপ্টেন দরকার, ওটাও ওটাও সরকারের দায়িত্ব, তাই না? কোরআন আর হাদিস বাঁচানোর জন্য আলেম দরকার, এটা রাজ্য সরকারের ডিউটি না কেন্দ্র সরকারের? কোন সরকারের ডিউটি এটা? এটা রাজ্যের এখতিয়ারে না কেন্দ্রের এখতিয়ারে? হাদিস কোরআন বাঁচাতে হবে। হাদিস কোরআন বাঁচলে নামাজ বাঁচবে, হাদিস কোরআন বাঁচলে যাকাত বাঁচবে, হাদিস কোরআন বাঁচলে বড়দের সম্মান আর ছোটদের স্নেহ বাঁচবে। কোরআন হাদিস বাঁচলে তবে শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্য বাঁচবে। এই হাদিস আর কোরআনের ইলমে শরীয়তকে বাঁচাবার এই দায়িত্বটা রাজ্যের এখতিয়ারে না কেন্দ্রের এখতিয়ারে? জনগণের, তার মানে হরিদাস পাল ওদের, মুসলমানদের। তাই মুসলমান পর্যন্ত আসতে গিয়ে কত দিক দিয়ে আমার শিলার নড়া ঘষতে হচ্ছে, ঘষে ঘষে তারপরে গোড়ায় আনতে হচ্ছে। মুসলমানের দায়িত্ব। আর মুসলমানের দায়িত্ব ছিল, আছে, থাকবে বলেই মুসলমান এই ব্যাপারগুলো নিয়ে কাউকে পরোয়া করে না, এই ব্যাপারগুলো নিয়ে কাউকে পরোয়া করে না। জামিয়ার মতো এত বড় প্রতিষ্ঠান থেকে শুরু করে একেবারেই ছোট্ট গ্রামের একটা মক্তব, আমরা যে গ্রামে কেরালা মডেল ইসলামিক স্কুল মক্তব চালাচ্ছি, কোন কোন মডেলে সাতজন টিচার আছে। মক্তব মানে এই না একটা টিচার দিয়ে দায় সারা পঁয়তাল্লিশ মিনিটে সত্তর জন বাচ্চা পড়িয়ে দিলে, আমাদের মডেলগুলো দায় সারারা। একটা মক্তবে কোন কোন মক্তবে সাতজন আটজন টিচার আছে, কোন কোন টিচারের মাইনে বারো হাজার টাকাও পর্যন্ত আছে। আমাদের মক্তবে ডিউটি বেশি হলে মাইনেও বেশি। দেখা গেছে একই গ্রামে, একটা গ্রামে এক বছর এই মক্তবটা চালানোর জন্যে কিছু কম বেশি দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচা হচ্ছে।
দুই থেকে আড়াই লক্ষ টাকা, এবং এই পুরো টাকাটাই গ্রামের লোকেরাই দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সেই গ্রামে প্রাইমারি স্কুল আছে, আইসিডিএস আছে, হাই স্কুল আছে, কিন্তু প্রাইমারি আইসিডিএস হাই স্কুল আমার কলমা শেখাবে না, আমার আল্লাহ শেখাবে না, আমার নবী সম্পর্কে শেখাবে না, আমার আল্লাহর জাতে ওয়াহদানিয়তের জ্ঞান শেখাবে না। সেই জন্যে দিনের যে জ্ঞানগুলো আমাদের জন্য ওয়াজিব, গভর্নমেন্ট শেখাবে না, সেগুলো আমরা আমাদের নিজস্ব রুজির অংশ দান করে সেই জ্ঞানগুলো আমরা বাঁচিয়ে রাখবার চেষ্টা করছি। এটা গভর্নমেন্টের জিম্মাদারি না, এটা মুসলমানদের নিজেদের দায়িত্ব আর কর্তব্যের ভিতরেই পড়ে, আর আমরা তা পালন করছি। একটা গ্রাম থেকে বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা ড্র করে একটা মক্তব চালাচ্ছে, এবং আমাদের নিষেধ, ওই গ্রাম ছাড়া বাইরের কোনো গ্রাম থেকে চাঁদা তুলতে পারবে না। আমাদের মডেল স্কুলের জন্য কোনো বিল সিস্টেম নেই, যেখান সেখান থেকে চাঁদা তুলবে, গ্রামের লোককে দিতেই হবে। ধর্ম তোমার, দেহ বাঁচাবার জন্যই তোমার শাক খেতে হয়, গোশ খেতে হয়, ডিম খেতে হয়, তাহলে ধর্ম বাঁচাবার জন্যই পয়সাটা তোমার দেওয়া লাগবে। আমার এই দাবিটা কি বড্ড অন্যায় দাবি? দেহটা বাঁচাতে যা বাজেট, ধর্ম বাঁচাতে তার চার ভাগের এক ভাগ বাজেট রাখা উচিত। সপ্তাহে নয়, মাসে যদি ষোলোশো টাকা যদি গরুর গোশত খেতে হয়, তাহলে মাসে মিনিমাম চারশো টাকা দিনের জন্য বাজেট পাস করা উচিত। যে চারশো টাকার গরু খাবো দেহ বাঁচানোর জন্য, ষোলোশো টাকার গরু খাবো দেহ বাঁচাবার জন্য, আর চারশো টাকাটা এই দেহে জ্ঞান দেব জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আসলে আমাদের কোনো বাজেট সিস্টেম নেই, যতকে আয় ততকে ব্যয়।